সুবহানাল্লাহ। বায়েজিদ বোস্তামীর নাম শুনছেন না? কি বলেন? বায়েজিদ বোস্তামীর নাম শুনি না এমন কেউ আছেন এখানে? তিনি কি জীবিত আছেন? আরে হাজারো বৎসর আগের লোক, আল্লাহু আকবার। এখনো মানুষ সম্মানের সাথে তার নামটা নেয়, তার নামটাকে পর্যন্ত শ্রদ্ধা করে। কথা ঠিক কিনা? কেন? তিনি মাওলার সাথে সম্পর্ক কায়েম করেছিলেন। বায়েজিদ বোস্তামীর একজন শাগরেদ বর্ণনা করেন, আমি আমার শায়েখ বায়েজিদ বোস্তামীকে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া কবুলের সময় আল্লাহর দরবারে দুহাত উঠাইয়া দোয়া করতে শুনেছি, আল্লাহ সারা দুনিয়ার মানুষ যেন আমাকে লাথি দেয়, সারা দুনিয়ার মানুষ যেন আমাকে থুতু দেয়, সারা পৃথিবীর মানুষ যেন আমাকে ঘৃণা করে, সারা পৃথিবীর মানুষ যেন আমাকে লাঞ্ছিত বঞ্চিত অপমানিত করে, রব্বুল আলামিন তার বিনিময়ে তুমি আমার প্রতি রাজি হয়ে যাও। আল্লাহু আকবার। কি বলেন, ঠকছেন নাকি? ঠকছেন? আল্লাহু আকবার। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ আপনি যদি আমার হয়ে যান, চন্দ্র সূর্য লৌহ কলম যা কিছু আছে সবকিছুর মালিক আমি হয়ে যাব গো আল্লাহ। আর আপনি যদি আমার প্রতি অসন্তুষ্ট থাকেন, সারা পৃথিবীর মানুষও যদি আমাকে সিলুট দেয়, সারা পৃথিবীর মানুষও যদি আমাকে সম্মান করে, সারা পৃথিবীর মানুষও যদি আমাকে ইজ্জত করে, একমাত্র আল্লাহ আপনি আমার প্রতি অসন্তুষ্ট থাকেন, আমার চেয়ে হতভাগা কপাল পোড়া আপনার জমিনের মধ্যে দ্বিতীয় কেউ নাই। বাদশাহ হারুন আর রশিদের একটা বাঁদি ছিল, বাঁদি দেখতে বড় কালো, কিচকিচা কালো, নাম ছিল খালেসা। কি নাম বলেছি? খালেসা। হাজারো হাজার বাঁদি ছিল, হাজারো হাজার দাসী বাঁদি ছিল।
রূপ লাবণ্যতায় বড়া, সুন্দর সুন্দর রূপসী অনেক দাসীবাদী ছিল, কিন্তু সমস্ত দাসীবাদীর মধ্যে এই কালো কিচকিচে কালো খালেসাকে সে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। পাশে রাখতেন, পাশে বসাইতেন, তার হাতে খানা খাইতেন। আল্লাহু আকবার। অন্যান্য দাসীবাদীদের মধ্যে সমালোচনার ঝড় শুরু হয়েছে যে বাদশার মাথা মনে হয় নষ্ট হয়েছে, বাদশা মনে হয় পাগল হয়ে গেছে। আমরা এত সুন্দরী সুন্দরী রূপসী দাসীবাদী থাকতে সেই কালো কিচকিচে কালো, কোনো লাবণ্যতা নাই, চেহারার মধ্যে কোনো সৌন্দর্য নাই, তাকে ভালোবাসে। কারণটা কি? বাদশার মাথা নষ্ট হয়েছে তো এই জন্য তাকে ভালোবাসে। সমালোচনার ঝড় শুরু হয়েছে। বাদশাহ হারুন আর রশিদ আঁচ করতে পারলেন, এই সংবাদ তার কানে আসার পর একদিন সকাল 10টায় সমস্ত দাসীবাদী যারা ছিল, গোলামবাদী যারা ছিল, সবাইকে একত্র করেছে। করে তিনি হুকুম জারি করলেন, অনুমতি দিয়া দিলেন, সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত আমার রাজদরবারের, আমার এই রাজদরবার থেকে, বাইতুল মাল থেকে, সরকারি কোষাগার থেকে যে যেটা গ্রহণ করবে সে সেটার মালিক হয়ে যাবে। অনেকে আখের গুছাইছে, একবার ইচ্ছা মতো নিচ্ছে, স্বর্ণ মুদ্রা এই সেই, যার মনে যেটা চাইছে মন ভরে নিচ্ছে। ওই পাগলি বাদশার পিঠের মধ্যে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। 12টা বেজে যাওয়ার পর ঘোষণা হয়ে গেল, আর কোনো কিছু গ্রহণ করা যাবে না, সময় শেষ, সবাই বাদশার দরবারে উপস্থিত হয়ে যাও। সবাই বাদশার দরবারে উপস্থিত। পাগলি খালেসা বাদশার পিঠে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এবার বাদশা জিজ্ঞাসা করে, হে আমার গোলাম দাসীবাদীরা, তোমরা কে কি গ্রহণ করেছো আমার সামনে পেশ করো। এক একজন এক একটা পেশ করেছে, আমি এই, আমি সেই, সেই সেই, অনেক কিছু আখের গুছাইছে ইচ্ছা মতো। এখনো সমালোচনা করতেছে, দেখো এই পাগলি সুবর্ণ সুযোগ পাওয়া সত্ত্বেও কিছুই গ্রহণ করে নাই, বাদশার পিঠে হাত দিয়ে দাঁড়িয়ে আছে যে পাগল, কোনো সন্দেহ নেই।
এবার বাদশাহ খালেসাকে জিজ্ঞাসা করে, খালেসা, এমন সুবর্ণ সুযোগ তুমি কেন হারালে? সবাই তো আখের গুছাইছে, যে যেটা চাইছে নিয়েছে, তুমি কোনো কিছুই গ্রহণ করো নাই কেন? এবার খালেসা বলে, হুজুর, আপনি যে ওয়াদা করেছিলেন আপনার ওয়াদা ঠিক থাকবে তো? যে অবশ্যই আমার ওয়াদা ঠিক থাকবে। এবার খালেসা বলে, বাদশাহ, এই বুকা আহামকের দল, জাহেলের দল সাধারণ মাল গ্রহণ করেছে। এই জাহেলদের মালিক যিনি, সমস্ত মালের মালিক যিনি, বিশাল সাম্রাজ্যের মালিক যিনি বাদশাহ হারুন আর রশিদ, আমি তাকে গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ। না কালি কো দেখো না গুরি কো দেখো, মিয়া জিসকো চাহে সোহাগন ওহি হয়। আল্লাহু আকবার। বউ সুন্দর না কালো দেখো না, বিবি সুন্দরী না কালো দেখিও না, দেখো তার আচরণে স্বামী তার প্রতি সন্তুষ্ট কিনা। যতই কালো হোক, যতই বেড়কা হোক না কেন, তার স্বামী যদি তাকে ভালোবাসে, সেই সোহাগিনী, সেই ভাগ্যবতী। আর দেখতে বড় সুন্দর, সবাই তার রূপের প্রশংসা করে, সবাই তাকে পছন্দ করে, কিন্তু স্বামী তার প্রতি সন্তুষ্ট না, স্বামী তাকে ভালোবাসে না, সে সবচেয়ে হতভাগিনী। এই জন্য কবি বলেছেন, না কালি কো দেখো না ঘুরি কো দেখো, মিয়া জিসকো চাহে সোহাগন ওহি হয়। এই জন্য আমাদের হায়াতের টার্গেট একটাই, আমি আমার রবকে সন্তুষ্ট করব। রাজি আছেন তো? আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির একজন খলিফা ছিলেন, যিনি জেনারেল শিক্ষিত, যিনি ছিলেন একটা জেলার ডিসি সাহেব, আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহি আলাইহি। তিনি আলেম ছিলেন না, তিনি জেনারেল শিক্ষিত ছিলেন। ব্রিটিশ পিরিয়ডে হিন্দুস্তানের ভারতের এক জেলার ডিসি সাহেব ছিলেন। ওই জেলার মধ্যে একটা মাহফিল ছিল, মাহফিলের প্রধান বক্তা ছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, আর প্রধান অতিথি ছিলেন আজিজুল হাসান ডিসি সাহেব।
আল্লাহর ওলি আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি দীর্ঘ সময় বয়ান করলেন। বয়ান শেষ হওয়ার পর হুজুরও নেমে চলে গেলেন, প্রধান অতিথিও চলে গেলেন। ডাইরেক্ট গেলেন বাড়িতে। বাড়িতে যে বিবি বাচ্চা আত্মীয় স্বজন সবার থেকে বিদায় নিয়েছেন। হে আমার বিবি, হে আমার সন্তান সন্ততি, হে আমার পরিবার পরিজন, আমি তোমাদের জন্য অনেক কিছু করেছি, বাড়ি গাড়ির ব্যবস্থা করেছি, আরাম আয়েশের ব্যবস্থা করেছি, কিন্তু আমি আমার জন্য কিছুই করতে পারি নাই। যেই জন্য আমি এসেছিলাম আমার নিজের কাজ করার জন্য, আমার বান্ড আমার থলে তো খালে, আমার থলি খালি, আমি আমার জন্য কিছু করতে পারি নাই। এখন সিদ্ধান্ত নিয়েছি নিজের জন্য কিছু করব। আল্লাহু আকবার। তিনি চাকরিতে ইস্তিফা দিলেন, চাকরি ছেড়ে দিলেন, ডাইরেক্ট চলে গেলেন থানাবন আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহির দরবারে। আল্লাহু আকবার। সেখানে যে বায়াত হইলেন, সাধনা শুরু করলেন। তিনি আশেকে থানভী ছিলেন। আল্লাহু আকবার, আশেকে থানভী ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। সবসময় লেখালেখি করতেন। এই উম্মতের জন্য ১৫০০-এর উপরে কিতাব তিনি লিখে গিয়েছেন। আল্লাহু আকবার। তিনি লেখালেখি করতেন। ওই আশেক আজিজুল হাসান পা দাবায় দিত, বারবার করে পা দাবাইত, মাথার মধ্যে চুল টেনে দিত, শরীরের মধ্যে ধাবাইত, যার কারণে ডিস্টার্ব হইত। এই জন্য একদিন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ভিতর থেকে শিকল লাগায় দিলেন, দরজা বন্ধ করে দিলেন। এবার আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহি আলাইহি বাহির থেকে শিকল লাগায় দিছে। সুবহানাল্লাহ বলবেন না। এই পাগলায় বাহির থেকে শিকল লাগায় দিয়ে এখন গান গাইতেছে, কবিতা গাইতেছে, শের পড়তেছে। উধার সে দর না খুলেঙ্গে, ইধর সে ভি না ছুড়েঙ্গে, হুকুমত আপনা আপনি হয়, উধার তেরি ইধর মেরি। হে আল্লাহর ওলি, আপনি যদি ভিতর থেকে দরজা না খুলেন, আমি বাহির থেকে দরজা ছাড়ব না। ভিতরে আপনার রাজত্ব আর বাহিরে আমার রাজত্ব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিতাবে লেখে আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি থানবীর দরবারে আসার পর থেকে মউত পর্যন্ত কোনোদিন রাত্রেবেলা ঘুমান নাই।
ঈশার নামাজ আদায় করে জনসাধারণ খানা পিনা খেয়ে যখন ঘুমিয়ে পড়তেন, আল্লাহর ওলি আল্লাহর শেখ আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহি আলাইহি উযু করতেন, মসজিদের কোনায় দাঁড়াইয়া নামাজ শুরু করতেন। নামাজ পড়তে পড়তে যখন ক্লান্ত হয়ে যাইতেন, এবার বসে আল্লাহর দরবারে দোয়া করতেন, যতু মেরা তু সব মেরা ফলক মেরা জমি মেরি, जो तू मेरा तो सब मेरा फलक मेরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আয় আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য বাড়ি গাড়ি ছেড়েছি, বিবি বাচ্চা ছেড়ে দিয়েছি, সরকারি চাকরি ছেড়ে দিয়েছি গো আল্লাহ, আরামায়েশ বুক বিলাস সব কিছু তালাক দিয়েছি গো আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার মানুষ রাত্রির খানা খেয়ে আরামে ঘুমাচ্ছে, আমি তোমার পাগল, আমি তোমার আশেক, তোমার দরবারে বসে বসে কাঁদতেছি গো আল্লাহ। আল্লাহ আল্লাহ, তুমি যদি আমার হয়ে যাও আমি সব কিছুর মালিক হয়ে যাব, আর তুমি যদি আমার না হও আমি তো বরবাদ আর ধ্বংস হয়ে যাব গো আল্লাহ। আগার একবার গুয়দ বন্দা হে মন, আগার একবার গুয়দ বন্দা হে মন, কে আজ আরশে বগুজরত খন্দা হে মন। আল্লাহ, এত ত্যাগ তিতিক্ষা কুরবানির উদ্দেশ্য একটাই, তুমি আল্লাহ আমাকে তোমার গোলাম বলে স্বীকৃতি দাও। আগারে একেবারে গুয়দ বন্দা হে মন, কে আজ আরশে বগুজরদ খন্দা হে মন। আল্লাহ, তুমি যদি আমাকে একবার গোলাম বলে ডাক দাও, তোমার বান্দা বলে ডাক দাও গো আল্লাহ, আমার খুশির সীমা থাকবে না, আমার খুশি তোমার আরশে আজিম অতিক্রম করে চলে যাবে। এই জন্য ভাইরা বন্ধুরা, আমার হায়াতের, আমার জীবনের টার্গেট একটাই, সেটা কি? আল্লাহকে খুশি করা। আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আপনার আমার জীবনটাকে কুরবান করে দিতে হবে, আপনার আমার জীবনটাকে বিলিয়ে দিতে হবে, আপনার আমার জীবনটাকে বিসর্জন দিতে হবে। সদা সর্বদাই মাওলার জিকির, মাওলার স্মরণ, যেখানেই থাকি না কেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, দুনিয়ার মানুষেরা তুমি যেখানেই থাকো না কেন যেখানেই থাকো না কেন আল্লাহ রব্বুল আলামিন তোমার সঙ্গে আছেন। আল্লাহু হাজিরি, আল্লাহু নাজিরি, আল্লাহু মাই, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জিকির করি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है, अल्लाह अल्लाह ইছে শিরিন ইস্তেনাম, শিরো শক্কর মিকুনদ জানম তামাম, আল্লাহ আল্লাহ মিকুনদ শামস কমর, আল্লাহ আল্লাহ মিকুনদ শজর হাজার, আল্লাহ আল্লাহ মিকুনদ আরদ সামা, আল্লাহ আল্লাহ মিকুনদ জৌ হাওয়া। আল্লাহ আল্লাহ সদা সর্বদাই আল্লাহর জিকির জবানে জারি রাখবো। মানুষ যেই কাজে লাভ দেখে সেটা করতে আগ্রহী হয়, কথা ঠিক কিনা? লাভ ছাড়া কাজ কি মানুষ করে? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহর বান্দারা, জিকির করলে কি লাভ হবে, কি লাভ হবে, জিকির না করলে কি ক্ষতি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 7টি আসমান বানিয়েছেন আমাদের উপরে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। রব্বুল আলামিন 7টি আকাশ সৃষ্টি করেছেন স্তরে স্তরে। কয়টি আসমান? কয়টি আসমান? কত বড় এক একটা আসমান, কত বড় এক একটা আসমানকে আল্লাহ রব্বুল আলামিন কত বড় করে বানিয়েছেন। 7 আসমানের মধ্যে প্রথম আসমান আমাদের জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশকে স্থাপন করেছেন। এই আকাশটা কত বড়, আল্লাহু আকবার।
বিজ্ঞান অনেক উন্নতি করেছে, অনেক উন্নতি করেছে, কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীর জমিনের উপরে যে আসমান আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই আকাশের কোনো কিনারা খুঁজে পাইছেননি? পাইছেন? পাইছেন? কোনো পান নাই। উপরের দিকে আসমানের নাগাল পাইছেননি? পান নাই। বিজ্ঞানীরা বলতে বাধ্য হয়েছে আসমান বলতে কিছু নাই। আসমান বলতে কিছু নাই মানে তাদের রাডারে ধরে না, তাদের আকলে এলেমে ধরে না, ওই পর্যন্ত উঠে না। আল্লাহ রব্বুল আলামিন 7টি আসমান সৃষ্টি করেছেন। প্রথম আকাশকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন জমাট লুহ। শেষ করে দিব। প্রথম আকাশকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন জমাট লোহার দ্বারা, জমাট ধোঁয়ার দ্বারা। দ্বিতীয় আকাশকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন লোহা দ্বারা। তৃতীয় আকাশকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন তামা দ্বারা। চতুর্থ আকাশকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন রূপা দ্বারা। পঞ্চম আকাশকে রব্বুল আলামিন সৃষ্টি করেছেন স্বর্ণ দ্বারা। ষষ্ঠ আকাশকে সৃষ্টি করেছেন লাল ইয়াকুতের দ্বারা। সপ্তম আকাশকে রব্বুল আলামিন বানিয়েছেন নীল রঙের পান্না পাথর দ্বারা। বলেন সুবহানাল্লাহ। কথা শেষ করছি, হুজুর চলে আসছেন, আমি কথা লম্বা করব না। নারায়ে তাকবীর। অলিপুরি ইবনে অলিপুরি চলে আসছেন, আপনার খুশি না বেজার? যেই পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে সবাই চলে আসি আমরা। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাহফিলে অংশগ্রহণ করে তৌফিক দান করুন। সাত আসমানের আলোচনা করতেছিলাম যে সাতটা আসমানকে আল্লাহ পাক সাত প্রকারের পদার্থ দ্বারা সৃষ্টি করেছেন। এক এক আকাশের তুলনায় আরেকটা আকাশ কত বড়, যে প্রথম আকাশের নিচে একটা ডিম রাখলে যতটুকু অস্তিত্ব রাখে, প্রথম আসমানটা দ্বিতীয় আসমানের তুলনায় এরকম। প্রত্যেকটা আসমান উপরের আসমানের তুলনায় এরকম। সুবহানাল্লাহ। কোন ইমানদার যখন ইমানের সাথে দুনিয়ার হায়াতে একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে, হাদিসে আছে আল্লাহ রাসূল বলেন, ওই লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াবকে যদি এক পাল্লায় রাখা হয়, ওই সাত আসমান এবং জমিনকে অপর পাল্লায় রাখলে ইমানদারের জবানে উচ্চারিত লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াবের ওজনে বেশি হবে। বলেন সুবহানাল্লাহ। জিকির করব না ছাড়বো, কম করব না বেশি করব, সব সময় না মাঝে মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।